ছাগল চাষ করে স্বাবলম্বী হয়ে তাক লাগালো দম্পতি। এবার ছাগল চাষ করে তাক লাগিয়ে দিল দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোপালনগর এলাকার দম্পতি। কয়েক মাসের মধ্যে উত্থান যেন লটারি জেতার গল্পকে হার মানায়। সুন্দরবনের এলাকা পাথর প্রতিমা, ওই ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতে দুস্থ দরিদ্র অসহায় মানুষ হিসেবে এক ডাকে যাদের নাম মনে পড়ে দেবল মাইতি এবং স্ত্রী মিতা মাইতি। বর্তমানে প্রায় শতাধিক ছাগলের মালিক তারা। আজ থেকে মাত্র এক বছর আগের কথা, মাইতি দম্পতির পাঁচটি ছাগল নিয়ে পথ চলা শুরু। বর্তমানে শতাধিক ছাগল। বর্তমানে ব্ল্যাক বেঙ্গল, বিটেল, যমুনাপাড়ি, বারবারি, সিরোহি নামক প্রজাতির ছাগল চাষ করে মাসিক প্রায় 40,000 টাকায় লাভের মুখ দেখছে দম্পতি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে প্রশিক্ষণ যাওয়ার পর এই দম্পতি এখন নিজেরাই ছাগলের ভ্যাকসিন দেওয়া, রোগ বিবেচনা করে ওষুধ খাওয়ানো, এমনকি পরিচর্যা করে আসছেন। ছাগল খাওয়ানোর জন্য পড়ে থাকা জায়গাতেই ডিপিএম জাতীয় ঘাস চাষ পর্যন্ত করা হয়েছে। উন্নত প্রযুক্তিতে ছাগল চাষের জন্য 5 ফুট উচ্চতায় মাচান তৈরি করে খড়ের ছাউনি ঘর তৈরি করে চলছে ছাগল চাষ। আগামী দিনে প্রায় হাজারের বেশি ছাগল চাষ করার চিন্তাভাবনা দিয়ে এগিয়ে চলেছে এই মাইতি দম্পতি।
খড় কেটে।
এতে কি লাভের মুখ দেখছেন?
হ্যাঁ, লাভের মুখ তো আমরা দেখছি। আগে যখন আমরা প্রথম ফার্মটা শুরু করি তখন আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। ডাক্তাররা প্রচুর পরিমাণে আমাদের ভিজিট নিত বা বিভিন্ন মেডিসিন নিয়ে প্রচুর বিল হয়ে যেত। কিন্তু আমার হাজব্যান্ড রামকৃষ্ণ মিশনের আন্ডারে ট্রেনিং নিয়ে ইউটিউব চ্যানেল থেকে প্রসেস মানে প্রশিক্ষণ চাষ দেখে আমরা কিন্তু এখন নিজেরাই চিকিৎসা করি। পিপিআর ভ্যাকসিন, তারপরে বিভিন্ন ছাগলের যে কোনো সমস্যা হলে আমরা নিজেরাই চিকিৎসা করি। আমার একটা ছোটো ছেলে আছে 12 বছরের, ইঞ্জেকশন দেওয়া থেকে সেও ফুল টাইম আমাদের মানে বাইরের কাউকে লাগে না, ডাক্তার বলতে কাউকেই লাগে না। কিন্তু আমরা বিভিন্ন বিএলডিও সাহেব যে আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, বলি যে আমাদের অসুবিধাগুলো কী হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড রিসেন্ট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আন্ডারে আমার একজন দিদি রেবতী দি, ওনাকে ট্রেনিংয়ে নিয়ে যায়, সেই থেকে অনেকটা উপকৃত পেয়েছি। চাষের প্রতিও তার অভিজ্ঞতা বেড়েছে। আর
তো অনেক ব্যবসা থাকতে থাকতে আপনি এই ব্যবসাটা কেন বেছে নিলেন?
অন্য ব্যবসা করতে গেলে প্রচুর ক্যাপিটাল লাগবে। আমার এখানে যেহেতু সবুজ ঘাস আমার আছে, এটাকে কাজে লাগাতে পারি, ছাগল দিয়েই আমি এটাকে কাজে লাগিয়ে বড় ইনকামের জায়গায় যেতে পারবো।
কত প্রকার জাতির ছাগল আছে?
ছাগল চাষ।
আমার এখানে ব্ল্যাক বেঙ্গল দুটো প্রজাতির ছাগল আছে, একটা ব্ল্যাক বেঙ্গল, একটা হচ্ছে বিটেল প্রজাতির ছাগল আছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।